অন্তরটাকে বড় বানা মানুষের বুকে লাগানোর গুণটা মদিনার না গালি দেওয়ার গুণ তো মদিনার নবীর গুণ না না দেওয়া মদিনার গুণ লাথি দিয়া বুকে লাগাবি মদিনার আদর্শ এই জমিনে জান্নাতের টিকিট পেয়েছেন দশজন সাহাবা আবু জান্নাতের টিকিট পে মরণ পর্যন্ত শুধু কান্নার আওয়াজ আমি আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো কেমনে হিসাব দিব অমর কানতেছেন উসমান কানতেছেন ওই অন্ধকার কবরে আমি কেমনে একা থাকবো হজরত আলী কানতেছেন রাতের গভীরে কান্নার আওয়াজ নবী কান লাগাইয়া নজর করে দেখেন আবু বকার তাহার কান্না করে এরে পর্দার আম্মা জানেরা এরে আম্মা জান ওই জাহান নামি নারী এমন কোন গুণা নাই করে নাই রাস্তা দিয়া চলতেছেন হঠাৎ করে নজর করে দেখে রাস্তার কিনারা একটা কুকুর পানির পিপাসায় জিব্বা বের করে কানতেছে জাহান নামি গুনাগার নারীটার অন্তরে মায়া হলো দৌড়াইয়া গেল পানি আনার জন্য কিন্তু কোনো পাত্র নাই ওই গুনাগার নারীটার পায়ে ছিল চামড়ার মুজা মুজাটা খুলে পানি নিচে হাতের নাগালে পায় না মাথায় ছিল ওরনা লাগানো ওরনার মাথা মুজার সাথে গিরা লাগাইয়া এরপরে পুপের থেকে পানি উঠাইয়া কুকুরকে পান করাইয়া দিল সাথে সাথে আওয়াজ মদিনার নবী বলেন ও শুনো এত বড় গুনাগার বান্দিটা শুধু কুকুরকে পানি পান করাইল আমার আল্লাহর মহব্বতের জন্য পানিটা পান করানোর সাথে সাথে গাইবি আওয়াজ ও জাহান নামি গুনাগার তোর জীবনের সব গুণা মাফ করে দেওয়া হল আজ আমার সমাজে হাজারো মুসলমান নামাজ কায়েম করে নামাজ পরে অথচ গুণা সারে না নামাজ পরে সুদ খায় নামাজ পরে ঘুষ খায় নামাজ পরে বেপর্দায় চলে আছে না নাই অথচ আল্লাহর ওয়াদা নিশ্চয়ই মানুষ গুনাদ থেকে বাঁচবে কেমনে কয় নামাজ তাকে গুনাত থেকে বাঁচাবে ইন্নাসলা তাতানহা আনিল ফাসা ইওয়াল মুনকার কোনো সন্দেহ নাই সমস্ত পাপের থেকে বাঁচাইয়া রাখার একমাত্র মাধ্যম হল নামাজ প্রশ্ন বড় জটিল আর বেঈমানের ভেতরে ব্যবধান হল নামাজ মদিনার নবী বলেন বাইনাল আবুদি ওয়া বাইনাল কুফরি তর্কুস সালাহ বেঈমানের মধ্যে ব্যবধান হলো নামাজ বেঈমানেরা নামাজ পড়ে না মুমিনেরা নামাজ সারে না প্রশ্ন বড় জটিল মুসলমান কেন নামাজ পড়ে না নামাজিরা কেন গুনাহ সারে না মুসলমান কেন নামাজ পড়ে না নামাজি বান্দা কেন গুনা সারে না নামাজ পড়বে গুনার থেকে বাঁচবে কিন্তু নামাজ পড়িয়া মিথ্যা কথা বলবে কেন নব মুসলিম রহমতুলের হাতে একজন নব মুসলিম নতুন মুসলমান হলো নবীজি বললেন ঈমান আনার পর প্রথম দায়িত্ব আপনার নামাজ আদায় করবেন নব মুসলিম নামাজ আদায় করা শুরু করলো কিছুদিন পর নবীর কাছে অভিযোগ দিলেন ভিন্ন কয়েকজন সাহাবা পায়গম্বর অমুক নব মুসলিম নামাজ পড়িয়া বাইরে গিয়া গুনা করে নবীজির আদাত কোন অভিযোগ শুনলেই কোন আওয়াজ দিতেন না একবার বলার পরে দুইবার বলার পরে তিনবার বলার পরে নবী তার জবাব দিতেন একবার অভিযোগ দিলেন কোনো আওয়াজ নাই দ্বিতীয়বার আবার অভিযোগ দিলেন কিছুদিন পরে এবারও কোনো আওয়াজ নাই এই মোবাইল বড্ডিম তোদের জন্য দেলে কিন্তু চাই হয়ে যাবে কারণ আমার আমিন কবুল না হইলেও এই ময়দানে বহু আমিন কবুল হনেওয়ালা ওয়ালা লোক আছে গুনা সারবি তোর বাফের লাগে মান্নত করে আইসো যে আকাম করিয়া জাহান নামে যাবি এতবার বলার পরেও কি লজ্জা হবে না ভাইরা আমার ছোট ছোট বাচ্চার হাতে মোবাইল এর মা এর বাবা বলে দায়িত্বশীল মা বাপ সন্তানকে ধ্বংস করার জন্য আর কি দরকার আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন পয়গম্বরকে তৃতীয়বার যখন অভিযোগ দিলেন নবমুসলিম নামাজ পরে বাইরে গিয়া গুনার কাজ করে অভিযোগটা কতবার হলো বলেন নবী এবার জবাব দিলেন লম্বা কথা কথা না নবীজি বলতেন সংক্ষেপ তার ব্যাখ্যা হতো অনেক বড় নবী অল্প কথায় বলে দিলেন সাহাবায়ে কেরাম কিছুই বলবেন না তার নামাজ যেদিন ঠিক হয়ে যাবে সেদিন সে গুণামুক্ত হয়ে যাবে